নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি লাউয়ের একটি রেসিপি নিয়ে। যারা লাউ খেতে পছন্দ করেন না তাদেরও কিন্তু ভীষণই পছন্দ হবে। যে কোনো নিরামিষ দিনে দুপুরে ভাত হোক বা রাতে রুটি দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা রান্না করাও কিন্তু ভীষণই সহজ। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। আমি এখানে একটা বড় সাইজের লাউয়ের চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি, ওজনে প্রায় পাঁচশো গ্রামের মতো। লাউটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর একই সাথে নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রামের মতো সোনামুগ ডাল। এখন ডালটা ভালোভাবে ভেজে নেব। ডাল ভেজে নেওয়ার জন্য গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে ডালটা ভেজে নেব। ডালটা হালকা বাদামি রং ধরিয়ে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজবো না। এখন ডাল ভালো করে ধুয়ে নেব। এদিকে লাউটাও আমি লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। ওই একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো ঘি। ঘি গলে গেছে, এখন এতে কিছু কাজু আর কিশমিশ ভেজে নেব। তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। যেহেতু নিরামিষ রান্না তাই দিলে খেতে কিন্তু মন্দ হবে না। কাজু আর কিশমিশ ভালোভাবে ভেজে নিয়েছি, এখন এটা আলাদা পাত্রে তুলে রাখছি। কাজু কিশমিশ আলাদা পাত্রে তুলে নিয়ে ওই একই কড়াইতে আমি দিয়ে দেবো আরও হাফ চা চামচ মতো ঘি। রান্নাটা কিন্তু আমি আজকে ঘিতেই করছি, তবে চাইলে আপনারা সাদা তেল বা সর্ষের তেলেও করতে পারেন। এখন আমি এতে দিয়ে দিচ্ছি একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর সামান্য একটু জিরে। এখন সব মশলা ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলা থেকে ভালো ভাজা গন্ধ বেরোলে এখানে আমি দিয়ে দেবো কেটে রাখা লাউয়ের টুকরোগুলো। সমস্ত লাউয়ের টুকরোগুলো দিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর দেবো চিড়ে রাখা একটা কাঁচা লঙ্কা। এখন সামান্য নাড়াচাড়া করে চাপা দিয়ে একটু রান্না করে নেব। লাউ রান্না করার সময় কিন্তু আলাদা করে জল দেওয়ার কোনো রকম প্রয়োজন হয় না। যেহেতু এতে নুন দিয়েছি, এর থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরোবে, এতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুগ ডাল। মুগ ডাল দিয়ে সামান্য নাড়াচাড়া করে আবারও একটু রান্না করে নেব। দু মিনিট রান্না করে নেওয়ার পর এখন ঢাকাটা খুলে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি এক চিমটে হলুদ গুঁড়ো। এখন সব কিছু আবার ভালোভাবে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে রান্না করব।
বেশ খানিকক্ষণ সময় নিয়ে রান্না করে নেওয়ার পর এখন ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন ডালটাও কিন্তু এখন মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে আর লাউ থেকেও কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। সামান্য নাড়াচাড়া করে এখন দিয়ে দেবো ওপর থেকে ভেজে রাখা কাজু আর কিশমিশ। কাজু কিশমিশ লাউয়ের সাথে ভালোভাবে মিশিয়ে আরও খানিকক্ষণ রান্না করে নেব। কাজু কিশমিশ মিশিয়ে ভালোভাবে রান্না করে নেওয়ার পর জলটা কিন্তু এখন একদম শুকিয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পঞ্চাশ এমএলের মতো দুধ। দুধ দিয়ে সামান্য নাড়াচাড়া করে আরও এক মিনিট মতো একটু রান্না করে নেব। আমি কিন্তু এখানে গরম দুধ ব্যবহার করিনি, রুম টেম্পারেচারে রাখা দুধই ব্যবহার করেছি। দুধ কিন্তু একদম শুকিয়ে গেছে, রান্নাও আমার কমপ্লিট। এখন সামান্য নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম বন্ধ করে চাপা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে রান্নাটা আমি পরিবেশন করে নেব। দেখুন রান্নাটা আমি পরিবেশন করে নিয়েছি। তাহলে আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখন পরবর্তী কোনো রেসিপি বা যাই কিছু শেয়ার করব তার প্রথম নোটিফিকেশানটা আপনার কাছেই চলে আসবে। আজকের মতো এই পর্যন্তই, অন্য কোনো দিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ ও সাবধানে থাকবেন। ধন্যবাদ।